আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার আবদারে আজ আমি বাসায় ফুচকা তৈরি করলাম, সন্ধ্যার নাস্তা। ফুচকাটাকে আমি আগে ভেজে নিয়েছি, তারপর আলু সেদ্ধ করে নিয়ে সেটাকে একটু কড়াইয়ে দিয়ে ভুনা করে নিয়েছি। এবার এই ফুচকার ভেতর সেই আলুর পুরগুলা দিয়ে দেব। সবগুলো ফুচকাতে আমি এভাবে আলুর পুর দিয়ে ভরে নেব। এদিকে আমি তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো ফুচকাতে আমি পুর ভরে নিয়েছি। এবার কেটে রাখা শসার সালাদটা সবগুলো ফুচকার ওপর দিয়ে দেব। বাসায় এভাবে ফুচকা বানালে স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায় আর কি, এজন্যই আমি বাসায় প্রায় প্রায় বানাই বাচ্চাদের আবদার মেটাতে। সবগুলো ফুচকাতে আমি শসা কুচি দেওয়ার পর এবার ধনিয়া পাতা কুচিটাও ছড়িয়ে দেব। বাসায় বানালে অবশ্য নিজেদের মতো ঝাল মশলাগুলো দিয়ে বানিয়ে খাওয়া যায়। এবার গ্রেট করে রাখা সেদ্ধ ডিম ছড়িয়ে দেব ওপরে। ফুচকাটা আমার বানানো কমপ্লিট, এবার সবাই এটা খাবে।
ওপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। ফুচকাটা অবশ্য একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না।
এবার ওপরে ছড়িয়ে দেব এই যে ফুচকাগুলো ভেঙে যেগুলো ছিল ভাঙা ফুচকা, ওগুলো ওপর দিয়ে আমি ছড়াই দেব।
এভাবে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন।